আজকের রেসিপি সত্যি খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু মজায় কিন্তু অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর শীতের এই সময়ে নতুন আলু দিয়ে এই রেসিপি বিশেষ করে সকাল দুপুর ভাতের সাথে খুবই মানাবে। তো দেখতেই পেলেন আমি কিন্তু তেল দিলাম, লবণ দিলাম, তারপর হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো একদম সামান্য পরিমাণে দিলাম, আর জিরে গুঁড়ো দিলাম হাফ টেবিল স্পুন, তারপর পাঁচটি আস্ত লাল মরিচ দিলাম। এখন এই মশলাটুকু প্রায় এক মিনিট ধরে খুব ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো, তবে এই রেসিপিতে ঝাল কিন্তু খুবই মানায়। আশা করি যারা ঝাল খেতে পারেন একটু বেশি করে দিলে আর বেশি মজা পাবেন। তো এইগুলোকে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমরা কোনো ধরনের পানি ইউজ করব না, এটি মূলত এক ধরনের আলু ভর্তাই বলতে পারেন। তো দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি না দিলে কিন্তু এর রিয়েল টেস্ট পাবেন না। আমি সাজেস্ট করব অবশ্যই কাসুন্দি ইউজ করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে লেবুর রস। এইখানে আমি কাসুন্দি ইউজ করেছিলাম প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। এই মুহূর্তে আমি ঢাকনা ইউজ করব যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় ছয় সাত মিনিটের জন্য ঢাকনা ইউজ করেছিলাম, একদম চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে, যেন পুড়ে না যায় আর খুব ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। তো যেহেতু নতুন আলু খুব ভালোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়, আরও কিছুটা জাল করে নেওয়া লাগবে। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই রেসিপি কিন্তু অসাধারণ স্বাদের। আশা করি আপনারা খুব ইজি ওয়েতেই কিন্তু তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি সাজেস্ট করব এই রেসিপিতে আলু আগে থেকেই সেদ্ধ করে না নেয়ার, যদি তেলের মধ্যে এইরকম ঢাকনা দিয়ে ঠিক সেই ময়েতে আপনারা সেদ্ধ করে নেন, আলুর যে রিয়েল টেস্ট এইটা আপনারা ফিল করতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ ভালো লাগবে। Aloo vorta খেতে তো আমাদের সবারই ভালো লাগে, তবে আলু ভর্তার চেয়েও এই রেসিপি কিন্তু আরও খুব বেশি মজার। ধনে পাতা কুচি দেওয়ার পর আরও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরই মধ্যে আমাদের আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আপনারা চাইলে একদম মেশ করে নিতে পারেন অথবা একটু আধা ভাঙ্গা করে নিতে পারেন, তাতে করে ভাতের সাথে আরও খুব ভালো যাবে। আমি কিন্তু খুব ভালো করে ভেঙে নিচ্ছি এই হাতাবাড়ির সাহায্যেই। বিশেষ করে জানুয়ারি মাসে বাংলাদেশে যখন ঠান্ডা পড়ে অনেকেরই কিন্তু মুখের রুচি চলে যায়, একদম খাওয়ার টাইমে খান না। আশা করি এই রেসিপি তৈরি করে যদি সকাল দুপুর গরম গরম ভাতের সাথে প্রতিদিন, অবশ্যই না, কারোই প্রতিদিন আলু খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে যদি তৈরি করে খান আশা করি মুখের রুচির একটু একটু হলেও পরিবর্তন হবে। আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।